নতুনকারীকে তাতে কোনো পদক্ষেপ নেই অন্যদিকে এসএফআই নেতৃত্বের বিরুদ্ধে সতর্ক উন্নতি সবসময় তাই করে আচ্ছা যারা ধর্ষণ করছে ল কলেজে বিভিন্ন কলেজে যেখানে পুলিশ কিছু করে অথচ এই মেদিনীপুর কলেজে যখন অভয়াকাণ্ডের পরে মেয়েরা প্রতিবাদ করছিল সেখানে পুলিশ গিয়ে তাকে বিজ্ঞাস করেছিল পুলিশ তো তৃণমূলের উর্দি করার শয়তান শয়তান শব্দটা বলেছে উর্দি করা শয়তান তৃণমূলের সব পুলিশ না বংশিয়ারিতে যে মাঝেদের চর মেরেছে আমরা হাই কোর্টে তাকে টানবো গতকালে মিছিল করে গেছে ওখানে আমাদের লোকজন এবং এসপি গৌরী চোখে ক্লোজ করুন এরকম কয়েকজন অফিসার নিজেকে খুব তোমার গিয়ে অলিয়ত দেন দাও বা রাজা যতগণ পরিষদগণ বলে তার শতগুণ এভাবে প্রমাণ করার চেষ্টা করছে বিভিন্ন জায়গায় এবং এসএফআই এর ওই জেলা নেতৃত্বকে এর আগে অভয়াকাণ্ডের সময়ও লালবাজারে বারবার কিচ্ছু করতে পারি বরঞ্চ উল্টে সব নোটিশ প্রত্যাহার করতে হচ্ছে আমরা আইনের পক্ষে আছি আর যারা আইনের রক্ষক তার আইন ভাঙছে পুলিশকে কে বলেছে গিয়ে ঝান্ডা খুলতে কোন আইন খুলেছে পুলিশকে কে বলেছে চড় মারতে পুলিশকে কে বলেছে আশি বছরের মহিলাকে ধাক্কা দিতে পুলিশকে কে বলেছে মেয়েদেরকে মলেজ করতে মমতা ব্যানার্জি দাঙ্গা সময় পুলিশকে দেখা যায় না ধর্ষকদের ধর সময় পুলিশকে দেখা যায় না সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান হাসপাতালে সেট কালচার চলছে এখানে তারা লুট চড়াই হচ্ছে তোলাবাজি হচ্ছে মেয়েদেরকে নিয়ে মোৎসব করছে ছাত্রীদের সম্মান লুট করছে মদের আখড়া বসেছে সেখানে পুলিশ কি করে আজকে দেখেছি এখন এই ভিডিও ক্যামেরা নিয়ে তোমাদের পোর্টাল নিউজ বিজেপি নেত্রী আপ তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি নেতা সারাদিন যখন ছাত্র যুব শ্রমিক কৃষক বামপন্থী কর্মীরা গোটা দেশে লড়াই করছে কাজের দাবিতে মানুষের স্বার্থে পুলিশ সেখানে তাদেরকে হেনস্থা করছে গ্রেফতার করছে অবশ্য তাদের মুখে গুল পে দিয়ে সব কটা করে তাদেরকে সব জায়গায় ছাড় দিয়ে ছেড়ে বন্দী রাখতে পারেন আর অন্যদিকে নির্বাচিত জনপ্রতিনিধি বিজেপির সভাপনেত্রী মহিলা মোর্চা হিন্দুদের বলে রঙ্গেলি বানানা মধ্যে আসর বসে প্রকাশ্য রাস্তায় তদি আগে একটা ভিডিও ছিল না প্রকাশ্য রাস্তায় যৌনতা দেখা ছিল বিজেপি নেতাদের তাহলে পশ্চিমবঙ্গে কখন হতো ক্রান্তি যা হয়েছে কোথায় পুলিশ তোমাদের মতো একজন ছোকরা সে হচ্ছে তোমার গিয়ে এরকম ছোকরা যেন বললাম যে অল্প বয়সী সে হচ্ছে তোমার গিয়ে ক্যামেরা নিয়ে আর তাকে শেষ করছে পুলিশ কেস করেছে সব ওঠো যায় প্রকাশনা মধ্য পান মাঝে রাতে মহিলাকে নিয়ে এটি হচ্ছে বিজেপি এবং তৃণমূলের চায় আর এই যে আপনি কথাটা বলেন এরাজ এখানে কাজ নেই কাজের দাবিতে লড়াই অন্যান্য রাজ্যে কাজ করতে যাচ্ছে মুশিয়া জেলা একটা অন্যতম জেলা যেখানে তারপরে দিনাজপুর দিনাজপুর মালদা দক্ষিণের জেলাগুলো উত্তরবঙ্গের জেলাগুলো তাদেরকে ভাষার নামে ধর্মের নামে তাদের উপর হচ্ছে মিথ্যা অপবাদ দিয়ে বাংলাদেশে সমস্ত ডকুমেন্ট দেখানো সত্ত্বেও তাদের কোথাও ডিটেনশন ক্যাম্প করে আটকে রাখছে উড়িষ্যার মতো জায়গায় আর আহমেদাবাদ থেকে উড়িষ্যা পর্যন্ত মহারাষ্ট্র দিল্লি থেকে লোকজনকে পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশের মধ্যে পোষ করে দিচ্ছে এই ধরনের ঘটনা হলে সাধারণত আমাদের দিল্লিতে যে রেসিডেন্ট কমিশন আছে সে তৎপর হয় গোটা দেশের এই সমস্ত তথ্যগুলোকে এক জায়গায় নিয়ে হোম মিনিস্ট্রির সঙ্গে সেটা নিয়ে তাদেরকে করতে হয় তাছাড়া সাংসদ যারা থাকেন তাদের একটা ভূমিকা থাকে যেখানে ঘটনা ঘটছে সেখানে তাদেরকে পৌঁছোতে হয় আগে অতিথি যতবার হয়েছে বামফ্রন্টের আমলে বামপন্থী সাংসদ ছিল তখন আমরা নিজেরা গেছি মহারাষ্ট্রে হরিয়ানায় কর্ণাটকায় কিন্তু এখন দেখা যাবে কোন সাংসদের দেখা নেই যখন মানুষ আক্রান্ত উল্টে একটা প্রদেশের প্রদেশের মানুষের বিরোধ চাকানোর চেষ্টা করছে বিজেপি তৃণমূল যেমন ওড়িয়া বাঙালি বলে বিরোধ চাকা চেষ্টা করছে আর কেন্দ্র সরকারের দায়িত্ব সংবিধানের তালিকা আছে রাজ্য সরকার কেন্দ্র সরকার এবং যুদ্ধ তালিকা তাতে কেন্দ্র সরকারের নির্দিষ্ট হয়ে বলা আছে ইউনিয়ন টেরিটরি লিস্টে যে দেশের আভ্যন্তরীণ যারা পরিযায়ী হবে এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাবে সেখানে কেন্দ্রীয় সরকারের দায়িত্ব হচ্ছে তাদের নিরাপত্তা এবং তাদের কল্যাণ দেখা তাহলে কেন্দ্র সরকার এখানে বিজেপি সরকার সরকার ডাহা ফেল করেছে তারা বিভিন্ন রাজ্যে উত্তর পূর্ব ভারত থেকে পশ্চিম ভারত থেকে দক্ষিণ ভারতে এবং আমাদের প্রতিবেশী রাজ্যগুলোতে যখন অন্য রাজ্যের মানুষকে পশ্চিমবঙ্গের মানুষকে বাংলা ভাষা থেকে তাদের আক্রমণ করা হচ্ছে তখন কেন্দ্র সরকার তাতে অংশীদার হচ্ছে সেন্ট্রাল এজেন্সিজ গুলো অংশীদার হচ্ছে আমরা উদ্যোগটা বন্ধ করতে চাইছি তাহলে আমাদের এই ভক্তভূমি মানুষের কাছে আমরা যাচ্ছি আজকেও দিল্লিতে আমাদের পার্টি নেতৃত্ব ডেলিগেশন যে সমস্ত বসতিতে হল্লোজের লাগিয়ে বসতি ছেড়েলে হেগালা চেষ্টা করা হচ্ছে বা বাংলাদেশি ভূত্বাধিতে লাগিয়ে থাকার চেষ্টা করা হচ্ছে সেখানে আমাদের প্রতিদিন মণ্ডল এই আগামী আর আজকে গেছে এবং আজকাল প্রতিদিন যাবে ওখানে যে জেলাগুলোতে চত্বর পাবে ক্রমাগত তাই করছি ওড়িশা ক্ষেত্রে তাই করেছি এখানে গ্রামের মানুষের সঙ্গে তাদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে এবং পুলিশকে এখানকার দেওয়া হচ্ছে প্রত্যেক জেলায় একটা লেবার ওয়েলফেয়ার অফিসারের দায়িত্ব হচ্ছে একেবারে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে এই জেলা থেকে যারা যাচ্ছে কোথায় যাচ্ছে কাজ করছে তার তথ্য রাখা এবং তাদের ওয়েলবিং দেখা সেখানে করা হচ্ছে এবং যারা যাচ্ছে যেভাবে যাচ্ছে সেটা ব্যাপারে কোনো তথ্য রাখা হচ্ছে না সেটা রাখার দরকার আছে মালদা ইতিমধ্যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে সংগঠিত করে তাদের পরিবারদের নিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে মুর্শিবাদে তাই হবে বিভিন্ন জেলায় আমরা তাই করবো এটার পার্টির জেলা কমিটির সভা সেইগুলোতে এখানে আসা সব জেলাগুলোতে এক ব্যাপারে যাওয়া হচ্ছে গতকাল গোটা দেশব্যাপী শ্রমিক কৃষক কর্মচারী সব অংশের মানুষ খেটে খাওয়া মানুষ লুটেরাদের বিরুদ্ধে লুটের নীতির বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের যে মানুষ মারার শ্রমিক মারা কৃষক মারার যে সমস্ত নীতি আছে তার বিরুদ্ধে নিজের হকের জন্য কাজের দাবিতে মজুরির দাবিতে কাজের ঘন্টা না বাড়ানো যে যেটা হচ্ছে নতুন যেখানে সমান কাজে সমান মজুরির দাবিতে ফসলের দামের দাবিতে তার হচ্ছে আন্দোলন সংগ্রাম করেছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ধর্মঘট আমরা দেখলাম পুলিশ তৃণমূল গুন্ডা নিয়ে তারা ধর্মঘটিদের উপরে প্রতিবাদীদের উপরে নেবে করলেন কারণ দিল্লিতে আর নাগপুরে মমতা ব্যানার্জিকে তৃণমূল কংগ্রেসকে আর্শের কাছে মোদী অমিত শাহের কাছে ভালো প্রমাণ দেবেন যে এর আগে কখনো এবং আর দেশে গোটা দেশের ব্যাপী হয়েছে গোটা দেশে কোন রাজ্য সরকার এইভাবে নগ্ন ভূমিকা পালন করেনি বিশেষত পুলিশকে দিয়ে ধর্মঘট ভাঙা এবং বিশি মিটিং জমায়ে তার বিরুদ্ধে গণতন্ত্রকে শেষ করে দেওয়া হচ্ছে রাজ্যে এবং এটা সঙ্গে সঙ্গে আপনারা বুঝলেন যে বিজেপি তৃণমূল মিলে কিভাবে ভাগ করছে মানুষকে একদিকে মুখে শোনাচ্ছে একসঙ্গে চলো একসঙ্গে করো মুসলমানদের অবস্থা এক একদিন এক এক বহু মুখে এরা বহু কথা বলছে কিন্তু আসলে বিভাজনের রাজনীতি হচ্ছে মুসলিম তার প্রমাণ আজ পর্যন্ত ধুলিয়ানের যে দাঙ্গা হাঙ্গামা হলো যে লুটতরাজ হলো তাতে যাদেরকে শাস্তি দেওয়ার কথা যে অপরাধীদের ধরার কথা সেটাতে গাফিলতি যেমন আছে ওই দাঙ্গা হাঙ্গামার সময় পুলিশের নিষ্ক্রিয়তা যেরকম ছিল সেটাকে নিয়ে বিজেপি যেভাবে আরো বেশি বিষ ছড়ানোর চেষ্টা করেছে পুলিশকে বিষাক্ত করেছে আর উল্টো দিকে সাধারণ নিরীহ মানুষকে ধর দেওয়া হচ্ছে আমরা বলছি অপরাধীদের ধরো জুডিশিয়াল এনকোয়ারি করো যা আর কেন হয়েছিল সেটা জানার চেষ্টা করো যাতে ভবিষ্যতে এরকম ঘটনা না হয় এর মধ্যে কোনো পথেই তৃণমূলের সরকার হাঁটছে না দাঙ্গার সময় মানুষ চিৎকার করছিল আগুন জন জল যখন খুন হচ্ছিল তখন পুলিশের দেখা নেই আর কালকে দেখা গেল পুলিশ ওভারটাইক করতে আরাম হয়ে দিয়েছে তাই লালঝাঁটার বিরুদ্ধে এরকম মানুষের বিরুদ্ধে গণতন্ত্রের বিরুদ্ধে সংগ্রামের বিরুদ্ধে পুলিশ তত্ত্ব দাঙ্গাবাজ এবং গাঙ্গা বিরুদ্ধে পুলিশ নিষ্টি হয়ে হচ্ছে মমতা পুলিশ পুলিশমন্ত্রী হচ্ছে রেকর্ড আরে বাংলাদেশেই বা অন্য দেশের লোক যদি থাকে তাকে তুমি চেষ্টা করো তুমি আটকাও তুমি শনাক্ত করো কিন্তু ঠিক আজকে সুপ্রিম কোর্টে যখন শুনানি হচ্ছে সুপ্রিম কোর্টে প্রশ্ন করেছে ঠিক ভোটের আগে নভেম্বরে ভোট আছে এখন তুমি ভোটালিস কথা বলছো কেন এবং হচ্ছে ইলেকশন কমিশন স্টেট ইলেকট্রাল বিহারে যেটা এস এস আর বলে স্পেশাল সামারি ইনিভিশন সেটা করেছে সামারি ডিভিশন হয়েছে প্রত্যেক ভোটের আগে হয় এবং দু হাজার তিনের পর থেকে প্রত্যেক বছর এখন সামারি ডিভিশন হয়েছে আর এই বছর চব্বিশে জুনে হঠাৎ করে বলল যে সব দলমাল है নতুন করে করতে হবে অর্থাৎ গোটা নির্বাচনী প্রক্রিয়াটাকে হেঁটে দিচ্ছে নিজের তৈরি ভোটার লিস্টকে মানছে না নিজের দেওয়া এপিক কার্ড আধার কার্ডকে মানছে না আর যে মানুষরা বরঞ্চ গত কিছুদিন ধরে কমপ্লেন করেছে গিয়ে যে মৃত ভোটারের নাম সরিয়ে দাও এখন সেই মানুষকে বলছে যে তুমি জ্যান্ত আছো বেঁচে আছো সেটা প্রমাণ করো তুমি তুমি কিনা প্রমাণ করো তুমি এখানে থাকো পাবনা প্রমাণ করো তুমি ভারতীয় নাগরিক কিনা প্রমাণ করো এটা ভোটার লিস্ট করার সময় এই কাজটা করার কথা নয় এটা ব্যাক ডোরে এনআরসি করছে আর এটা তোমরা এখন বলবে মমতা ব্যানার্জি জিতকা চাষি করছে আচ্ছা উত্তম রাজবংশীকে চিঠি দিয়েছে রাজ্যের পুলিশ মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশে আসামের করিমপুরের ওই ফরেন ট্রাইব্যুনালসের রেফারেন্স দিয়ে তাদের নোটিশ দিয়েছে আর পুলিশ মন্ত্রী জানেন এখন ছ পরে এখন যেই সব বিরোধী দল নিয়ে চিৎকার করছে বিহারের ইলেকশনের পরে ভোটার লিস্টে নিয়ে তখন উনি এটাকে জুড়েছেন পরিযায়ী শ্রমিকরা লাগাতার হেনস্থা শিকার হচ্ছে রাজ্য সরকার কোথাও কোনো প্রতিনিধি পাঠায়নি এবং তার রেসিডেন্ট কমিশনারকে সচল করেনি তার তৃণমূল তার এমপিদেরও পাঠায়নি কোথাও এখন হইচ করছে এটা একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে মূল জায়গা থেকে বিষয়টাকে সরে দেওয়ার জন্য তিনি এখন বিজেপির কাছে প্রতিদিন বলতে চাইছেন মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদের আমরা করব এটার পরিকল্পনার একটা অংশ দেখবেন এই সময় বিহারে এসআইআর এর নাম করে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নাম করে ভোটার লিস্টে দু হাজার তিনের পরে যারা পাঁচ পাঁচটা বিধানসভা পাঁচ পাঁচটা লোকসভায় ভোট দিয়েছে তাদেরকেও ডাউটফুল ভোটার করা হচ্ছে আসামে যে কাজ দেয় এনআরসি করা হয়েছিল এবং সিটিজেনশিপ ডাউটফুল আধার কার্ড যে ভোটার কার্ড ইস্যু করেছে এখন সেটা কি মানছে না আর বলা হচ্ছে তোমার বাপ ঠাকুরদার ঠাকুরদারিজি নিয়ে এসো সার্টিফিকেট নিয়ে এসো আদিবাসী তপশিলী সংখ্যালঘু প্রান্তিক মানুষ গরিব মানুষ মহিলা তারা হচ্ছে আন হচ্ছে ডকুমেন্টেড কমিউনিটি

আর আরে নতুন প্রশংসা দিল্লি থেকে কি দরকার মোদী যখন কলকাতায় এসছে দু হাজার আগে থেকে দু হাজার পর্যন্ত মমতাজির প্রশংসা করেনি বিজেপি নেতারা প্রশংসা করেনি বিজেপির মন্ত্রী যতবার এসছে তারা প্রশংসা করেনি দু হাজার এগারো থেকে করবেই তো একটা স্যালাড খাও দেখবে গাজরও থাকে মুলুও থাকে পেঁয়াজও থাকে হ্যাঁ আলাদা হতে পারে কিন্তু তারপর সবটা মিলি হয় তো সেরকম বিজেপিও আছে তৃণমূল আছে একই একই বাড়িতে সংখ্যালঘুর বিজেপি কে ভোট দেবে আচ্ছা এখন থেকে ভোট পর্যন্ত শ্রমিক বন্দ্যোপাধ্যায় শুভেন্দু মমতা আর তোমার কি বলে আকিম এরা সবাই হিন্দু মুসলমান করবে আর তোমরা তাছাড়া করো আমাকে তেমন দূর করা চাইছো আমরা বলছি বেকারির কথা বলো কাজের কথা বলো ফসলের দামের কথা বলো সারের কথা বলো পরিমিকরা আক্রমণ হচ্ছে তার কথা বলো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিচ্ছে তার কথা বলো শ্রমিক এত মুসলমান করছে শ্রমিকের সাহস থাকলে প্রথমে বলুক টার্গেটেড ল্যাঙ্গুয়েজের নামে এবং ধর্মের নামে যাদেরকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে এটা অন্যায় হচ্ছে দেখুন চিঠি বিজেপি সরকারকে ওড়িশার রাজস্থানের সরকারকে হরিয়ানা সরকারকে এবং মহারাষ্ট্র সরকারকে তারপরে বিন্দু হচ্ছে গ্যালারি ওয়ার্ল্ড তার নিজস্ব নিয়মে চলে তাদের নিজের ব্যবসা মুনাফার স্বার্থে চলে এবং আমরা জানি এই কর্পোরেট ইলেকট্রাল বন্ডে এই বিজেপি ও তৃণমূলকে এই ধরনের কর্পোরেট কোম্পানিগুলো কত করে টাকা দিয়েছে এসব তো এখন বেরিয়ে এসেছে এখন যেহেতু সরাসরি কর্পোরেট বন্ড দিতে পারবে না এসব ভোট বাতিল করেছে তখন নানান কায়দায় আবার ভোটের আগে এটাকে বলে লুভানা আকর্ষণ তৈরি করার চেষ্টা করছে কিন্তু আদত পথে আছে সিঙ্গুরে না চাষ হলো না কারখানা হলো এটার জন্য মমতা এবং টাটা কোম্পানি কি বলছে সেটা মানুষ জানতে চায় আপনার কোনো কথা বলুন

আর এখানে এখন এগুলো হচ্ছে সব খেলতা ভাষা মেদিনীপুর হচ্ছে স্বাধীনতা আন্দোলনের একটা পীঠস্থান সেখানে একটা বিশ্ববিদ্যালয় বিদ্যাসাগরের নামে সেখানে কত অপদার্থ পরীক্ষক নিযুক্ত হয়েছে মমতা রামন এটা বোঝা যাচ্ছে যে একটা ভিডিও ভাইরাল হয়েছে গত পরশু দিন রাতে সেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল নেতার এক গাড়ির ভেতর বিজেপির যুব জেলা সভানেত্রী মদ্যপান করছেন সাথে তৃণমূলের নেতা পাবলিক ধরে ফেলে তাদের সাথে বতসা হয় তারপর সেই ভিডিওটা ভাইরাল হয় দুই পক্ষই বলছে এটা নাকি ষড়যন্ত্র করে ওনাদেরকে ফসানো হয়েছে কি বলবেন ভিডিওটা দেখে আপনি যেটা বলছেন এটা হচ্ছে কোনো নতুন কিছু নয় তৃণমূল বিজেপির মধ্যে একটা সহজ যাতায়াত সহজ বোঝাপড়ার একটা চূড়ান্ত নিদর্শন কালকে আপনারা দেখলেন যেটাকে বলা হয় সেটিং কালকের দিনটা ছিল নয়ই জুলাই এই নয়ই জুলাই দিল্লির যে সরকার বিজেপি আর তৃণমূল মিলে শ্রমিকদের উপরে একটা চাপাচ্ছে কী চাপাচ্ছে শ্রমকোট যে শ্রমকোট শ্রমিকদের বোনা শ্রমিকদের মজুরি শ্রমিকদের দেনা পাওনা মাতৃত্বকালীন ছুটি শ্রমিকদের ন্যূনতম মজুরি আইনের যে লড়াই এমনকি ট্রেড ইউনিয়ন করার অধিকারটাও খর্ব হয়ে যায় এটা কে করেছে এই নীতিটা হয়েছে হচ্ছে তৃণমূল আর বিজেপির সেটিংয়ের কারণেই হচ্ছে এই শ্রমিক বিরোধী নীতি তাহলে এই শ্রমিক বিরোধী নীতির বিরুদ্ধে কালকে জলপাইগুড়ি জেলার চা বনাঞ্চল প্রকল্পকর্মী বিমা ব্যাংক কৃষি বলয় ক্ষেত একশো দিনের শ্রমিক সব এক হয়েছিল একআটা হয়ে নিঃশেষ করেছিল জলপাইগুড়ির লাইফলাইন স্তব্ধ হয়ে গিয়েছিল কালকে যখন জনজীবন যখন তার জীবিকার লড়াইয়ে ব্যস্ত তখন দুই বিজেপি আর তৃণমূলের নেতা মধুচন্দ্রিমা করছে এটা হচ্ছে দিল্লি টু ক্রান্তি দিল্লি টু ক্রান্তির যে সেটিং এটা নিদর্শন দিল্লি তো সেটিং ক্রান্তি তো সেটিং ওরা মহানন্দে আছে আমরা বলছি কে কোথায় করবে কার পার্টনার কাকে খুঁজবে সেটা আমার কাছে তো ঠিক তৃণমূলের বিজেপি তা সহজ বন্ধু তাকে তো সব সঙ্গই তো দিতে পারে আপনি যে কোনো সঙ্গে রাজনৈতিক সঙ্গ বলুন মদের বলুন সব সঙ্গই সে সাবলীল থাকে যেমনটা ছিল মুকুল রায় যেমনটা আছে শুভেন্দু অধিকারী যেমনটা দিলীপ ঘোষ বলছে যে মমতা ব্যানার্জি সৎ লোক তেত্রিশ হাজারের চাকরি চলে গেল ছাব্বিশ হাজারের চাকরি চলে গেলো তাও সৎ এমনকি এটাই তো সেটিং চলে গেল ছিল একদম আপনি চলে গেলেন সমুদ্র সৈকতে ওটা সমুদ্রে গিয়েছিল মমতা ব্যানার্জি কে গিয়ে দেখা সমুদ্র পারে দিলীপ ঘোষ সপরিবারে নিয়ে মমতা ব্যানার্জির সঙ্গে দেখা গেলো এদের চয়েজই হচ্ছে সমুদ্রের ধার জঙ্গলমহল বিজেপি আর তৃণমূলের সেটিংয়ের সবচেয়ে ভালো স্পট ফলে উপর থেকে নিজ আমরা বলি আপনারা মধুচন্দ্রিমা করুন আমাদের কোনো আপত্তি নেই ব্যক্তি জীবনে কাকে চয়েস করবেন আমাদের কোনো আপত্তি নেই আপনাদের মধুচন্দ্রিমা যাতে মানুষকে বিভ্রান্ত না করে আপনাদের মধুচন্দ্রিমার কারণে একশো দিনের কাজটা যাতে বন্ধ না হয় এদের কারণে যাতে আপনার রেশনটা বন্ধ না হয় এদের কারণে যাতে শ্রমিকটার অধিকারটা না হারায় এদের কারণে যাতে জেলার শিক্ষা কেন্দ্রগুলো যাতে বন্ধ না হয় এটাই আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে তৃণমূল বিজেপির সেটিং দিল্লি তো ক্রান্তি জনজীবনকে যাতে আর বেশি বিভ্রান্ত করতে না পারে মানুষ অনেকটা বুঝেছে এদের সেটিং কালকে খুব ভালো লেগেছে আমার এ কারণে ক্রান্তি এলাকার জনজীবন স্তব্ধ হয়ে গিয়েছিল নাগরাকাটা স্তব্ধ ছিল এই যারা হচ্ছে ধর্মঘটের কারণে নয় জুলাই জীবন জীবিকার সংগ্রামে ফলে বিজেপি যে মহিলাদের কথা বলে থাকে মাঝে মাঝে যে মহিলাদের সম্মানের কথা আমি বলবো জলপাইগুড়ি নর্থ উত্তরবঙ্গ অপেক্ষাকৃত আমরা সম্মানের জায়গা একে অপরকে চিনি যারা রাজনীতি করছেন তারা মানুষের কাজে যুক্ত থাকুন যুক্ত থেকে জলপাইগুড়ি জেলার ঐতিহ্য পরম্পরাকে পুরুষিত করবেন আমাদের জেলা হচ্ছে একটা ঐক্যবদ্ধ জেলা বিভিন্ন ভাষাভাষী ধর্ম জাতি সব ঐক্যবদ্ধভাবে আমরা থাকি এই পরিবেশটা যাতে আপনারা এভাবে নষ্ট করে নিজেদেরকে মধুচন্দ্রিমায় লিপ্ত রাখবেন এটা করবেন না যখন সাধারণ পাবলিক পদ্ধারে প্রকাশ্যে ধরে ফেলল তখনই বিজেপি নেত্রী গাড়ির ভেতর থেকে বলছেন উনি তো তৃণমূলের ব্লক সভাপতি তৃণমূলের নামে আর কাজ হয় না তৃণমূলের ব্লক সভাপতি বলে বাঁচতে চেয়েছিল যে আমি ব্লক সভাপতি হলে তৃণমূলের ব্লক সভাপতি হলে লোক ওনাকে আর মারবেন আর তৃণমূলের নামে কাজ হয় না হলো না তৃণমূলের নাম বলার পরও লোক আঁকতে গেল বিজেপির নামে তো কাজই হয় না বিজেপি তৃণমূল এই দুটো শব্দতে মানুষ ভীতস্রদ্ধ হয়ে যাচ্ছে কারণ এত বড় ধর্মঘট রয়ে গিয়েছে ফলে আপনি ভাবুন যে তৃণমূলের ব্লক সভাপতি শেষ অস্ত্র আমি তৃণমূলের ব্লক সভাপতি সামনে একটা ব্যাস লাগিয়েছিল বাঁচিনি ব্লক সভাপতি পালিয়ে গিয়েছে তৃণমূল নাম বলবেন কি মার খাবেন তৃণমূলের ব্লক সভাপতি কারো বিরুদ্ধে ব্যবস্থা নেবে এই প্রত্যাশা আমরা করি না তৃণমূলের দলটাই এভাবে তৈরি হয়েছে বিজেপি দল বিজেপি দল তৈরি হয়েছে তৃণমূলের মধ্যে যারা এ ধরনের কাজ করে তারা বেরিয়ে এসে বিজেপি দলটাকে তৈরি করেছে আবার তৃণমূলের থেকে অর্জুন সিং দেখেন না কি সুন্দর উদাহরণ একবার এখান একবার ওখান অর্জুন সিং কখনো তৃণমূল কখনো বিজেপি ঘর আর ওঘর তবে কালকের ক্রান্তির এই ঘটনায় পরিষ্কার বুঝে গিয়েছেন তারা বিজেপি তৃণমূল একটাই পরিবার দরজা হচ্ছে দুটো আলাদা পরিবার একটাই একটাই গাড়ি একটাই পরিবার দরজা আলাদা এটা বুঝেছে কিন্তু মানুষ সঙ্গবদ্ধ হয়েছে কালকে মানুষ ভাষা পেয়েছে জলপাইগুড়ি জেলার ধর্মঘটি মানুষ এত গ্রেপ্তার কালকের মানুষের যে ভাষা কালকের মানুষের যে মেজাজ তারই প্রতিফলন হয়েছে কিন্তু এটা এ চলবে না তোমার মধুচন্দ্রিমা কি করবা করো আমার রেশন চাই কাজ চাই একশো দিন চাই ন্যূনতম হাজিরা চাই আশা কর্মীরাও রাস্তায় নেমেছে বাগানের কর্মীরাও রাস্তায় নেমেছে জনজীবন স্তব্ধ হয়েছে অসভ্যতামীর বিরুদ্ধে বেলাল নাপনার বিরুদ্ধ মানুষ রাস্তায় থাকবে